আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের ময়দানে যত ইবাদত আছে, যা কিছু আছে, সমস্ত ইবাদতের আগে হুকুকুল্লাহ, আল্লাহর সাথে সম্পৃক্ত ইবাদত হচ্ছে নামাজ। এই নামাজের হিসাব সবার আগে নেওয়া হবে। সুতরাং সেই নামাজ পড়ার দরকার আছে না নাই? কই, এত কওয়ার পরেও ফজরে নতুন মুসল্লি তো দেখি না। এনে যে চিল্লায় বলেন, কারা বলে? হয়তো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমি আপনাদের সম্পর্কে বদগুমানি রাখি না, খারাপ ধারণা করছি না। আমি ধারণা ভালো রাখছি যে আপনি হয়তো ঘরে নামাজটা পড়ে নেন, আপনার সম্পর্কে আমি এই ধারণা পোষণ করছি আপাতত। কিন্তু আমার কথা হচ্ছে, ঘরে নামাজ পড়লে কয় নামাজে কয় নেকি? যারা জানেন একটু আওয়াজ করে বলেন, আমরাও শিখি। এক নামাজের এক সওয়াব। মসজিদে এসে পড়লে, জামাতে পড়লে? তে আমি কত বড় বড় মাপের ওলি হয়েছি, কষ্ট নিয়েন না আল্লাহর হস্তে, যে আমি কত বড় মাপের বুজুর্গ হয়েছি যে আমি ঘরে নামাজ পড়ে আমি হক আদায় করে নিচ্ছি। এক পয়েন্ট দিয়ে, এক নামাজের এক সওয়াব দিয়ে কাল কিয়ামতের ময়দানে ছাড় পেয়ে যাব, এই ধরনের আশা করা কি সম্ভব? সম্ভব না। এজন্য করজোর অনুরোধ করছি, জামাতে হাইয়া আলাস সালার ধ্বনি যখন প্রতিধ্বনিত হবে, সমস্ত ব্যস্ততা থেকে ফারেক হয়ে যেই আল্লাহ সুস্থ রেখেছেন, সেই আল্লাহকে হাজিরা দেওয়ার জন্য মসজিদে এসে আল্লাহর কুদরতি পায়ে লুটিয়ে পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হিসাব চাইবেন বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বপ্রথম নামাজের হিসাব চাওয়া হবে। এদিকে নামাজিকে যখন ডাকা হবে, ব্যক্তিকে যখন ডাকা হবে, নামাজ পড়েছিলে কিনা বলো, তখনও মানুষ মিথ্যার আশ্রয় নেবে, বলবে যে হ্যাঁ, আমি নামাজ পড়েছিলাম, দুনিয়াতে থাকতে আমি নামাজ পড়তাম। বাঁচার জন্য সেদিন মিথ্যা কথা বলতে চাইবে। যখন বলা হবে যে দুনিয়াতে থাকতে নামাজ পড়তাম, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে ডাকবেন, যদি তুমি সত্যিকার অর্থেই নামাজি হয়ে থাকো, নামাজের প্র্যাকটিক্যাল পদ্ধতি তো তোমার জানা আছে, এই মুহূর্তে আমাকে একটু সিজদা করে দেখাও। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা ওয়া ক্বাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাশরের ময়দানে মানুষকে যখন প্রথম হিসাব নিকাশের সময় বলা হবে, নামাজ যদি পড়ে থাকো, তোমার দাবিতে যদি সত্যবাদী হয়ে থাকো, আসো, এই মুহূর্তে আমাকে সিজদা করে দেখাও। ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। দুনিয়াতে থাকতে যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে নাই, আল্লাহ রব্বুল আলামিনের আদালতে সেদিন ধরা খেয়ে যাবে। ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ যখন বলবেন সিজদা করে দেখাও, রুকু করে দেখাও, বান্দা রুকু দিতে সক্ষম হবে না, বান্দা আল্লাহকে সিজদা দিতে সক্ষম হবে না। তার পিঠটাকে আল্লাহ রব্বুল আলামিন কাঠের মতো বানিয়ে দিবেন। আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? ওয়ায়ুদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা। লাঞ্ছনায়, ভর্ৎসনায়, ইনসাল্টে আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে লজ্জিত হয়ে, অনুতপ্ত হয়ে, অনুশোচিত হয়ে তখন বান্দার চোখ নিম্নগামী হবে, অবনত মস্তকে তাকিয়ে থাকবে অপরাধীর মতো, আহারে, এখানেও তো ধরা খেয়ে গেলাম, নামাজ তো পড়ি নাই, চাপাবাজি তো করলাম, সিজদা দিতে পারি না, রুকু দিতে পারি না। পিঠকে আল্লাহ রব্বুল আলামিন শক্ত কাঠের মতো বানাবেন, ফলে সে আল্লাহকে রুকু দিতে পারবে না, সিজদাও দিতে পারবে না। আল্লাহ বলবেন, ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। দুনিয়াতে তোমাকে সময় দেওয়া হয়েছিল, তুমি সুস্থ ছিলে, সবল ছিলে, আমাকে সিজদা করতে অ্যাবিলিটি রাখতা, তুমি সামর্থ্য রাখতা, তারপরেও সিজদা দিলা না। আজকে বলতেছো যে হ্যাঁ, নামাজ পড়ে আসছি, কাজ হবে না। বরং আজকে আল্লাহ রব্বুল আলামিন তার পিঠকে কাঠের মতো বানিয়ে দিবেন, যার কারণে সেদিন আল্লাহকে সিজদা করতে সে পারবে না।